মেয়েটা খুব ভালো মেয়ে, বুঝতে পেরেছো বাবা?
চলো দেখা যাক কিরম মেয়ে।
হ্যাঁ ভালো, খুব ভালো মেয়ে।
যদি না ভালো হয় ছেলেকে বিয়ে দেবো না আমরা।
আমাদের একমাত্র ছেলে।
হ্যাঁ খুব গুণবতী মেয়ে বাবা, খুব
3,
চলো না দেখা যাক না, অত তেল মারার কি আছে।
কাজ করে। হ্যাঁ চলো, গুণবতী মেয়ে। এই হচ্ছে ওদের এখানে বসার জায়গা করেছে, দেখেছো বাবা? খুব ভালো বাড়ি, খুব গুণবতী, কাজকর্ম খুব ভালো করে।
দেখা যাক না।
3,
চলো।
ঘটক মশাই, ছেলেটা ভালো হবে তো?
মেয়েটা ভালো হবে। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো যোগাযোগ করেছে।
ঘটক মশাই না, ঘটক মশাই তোমার না, তোমার না, আমার কি
এখন তোমাকে বসতে দিয়েছি, তোমরা বসে যাচ্ছ।
3,
হ্যালো, তোমার ওই বিয়ে মশাই চলে এসেছে, যাও করো, বুঝতে পেরেছো?
আসুন আসুন, এখানে বসুন, বসুন এখানে।
হ্যাঁ
বস বাবা,
বসো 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 বসো, আমি তো বসো বসো।
বসো বসো বসো। মেয়ের সাথে কথা বলে বসো না ছেলে।
ছেলে খুব ভালো, একটা বাবের একটা ছেলে, ছেলে বিষয় আশায় খুব ভালো, অনেক সম্পত্তির মালিক, প্রচুর টাকার মালিক। ছেলে বিদেশে কাজ করে, ছেলের অনেক ফ্যাক্টরি, অনেক কোম্পানির মালিক। এই ছেলে লাখে একটা মেলে তোমার মেয়ের জন্য। তোমার মেয়ে যা গুণবতী, তাই আমি তোমার মেয়ের জন্যই দেখে এনেছি এই পাত্রটা।
হ্যাঁ দাদা, আমার মেয়ে অনেক ভালো, আমার মেয়ে দেখতে শুনতে অনেক ভালো, আমার মেয়ে গুণবতী। চলুন চা জল,
আচ্ছা, আমি সব দেখে শুনে দেখেছি, তাই জন্যই ঘটকটা আমি ওদেরকে নিয়ে এসেছি। চলো দিদি, চলো চলো।
চলুন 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 দাদা, চা জল খাবো, চলুন।
হচ্ছে জামাই, বুঝতে পেরেছো? জামাই হোক হলেও জামাই হোক। ওটা ছেলে বিদেশে থাকে, ছেলে দেখতে হেবি সুন্দর, হ্যান্ডসাম, দেখেছো, খুব ভদ্র। আর এটা হচ্ছে ছেলের কাকা।
নমস্কার, বসুন বসুন, তুমি বসুন।
আর ছেলের বাবাটা একটু বাথরুমে গিয়েছে, আসছে।
ঘটক মশাই, ঘটক মশাই, এটা কে? শাশুড়ি মা।
না
3।
মাকে খুলে দিয়ে।
কি আছে ডাক করলো।
কি আছে?
যা ভাই গো, চলে যা, যা চল যা, যা আগে চাকরি বাকরি গুলো দেখ।
কি আছে? বাবা, এই ঘটক মশাই, এটা কি ছেলে শাশুড়ি মা?
ওই জন্যই বলেছি।
বলেছে তো
তা কই মেয়ে ডাকো নাকি?
শাশুড়ি মা, শাশুড়ি মাটা ঠিক আছে।
হ্যাঁ মেয়ে কি হলো দিদি? তোমার মেয়ের ডাকো। দেখ ক্যামেরা অফ করেছিস?
ও বৌমাটা আমার হেভি হয়েছে।
হ্যাঁ এটাই তোমার বৌমা, একমাত্র মেয়ে।
কেন ঠিক আছে।
এসো মা, এখানে বসো। তোমার শ্বশুর মশাই কটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করে বলো।
মা, তোমার বাবার নাম কি?
বাবা মারা গেছে।
বাবার নাম কি?
মারা গেছে।
মা, তোমার বাবার নাম কি?
হারাধন। বাবা মারা গেছে।
বাবা বেঁচে আছে? ও আচ্ছা আচ্ছা, তোমার মার নাম?
মালতী।
আচ্ছা আচ্ছা। মা, তোমার ছেলে পছন্দ হয়েছে?
মার যা পছন্দ আমারও তাই পছন্দ।
আচ্ছা, বাহ বাহ। মা, এ বাবা, ছেলেটা পছন্দ হয়েছে? মেয়েটা পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা পছন্দ।
ঠিক আছে। তা মেয়ের মা কই? পাকা কথা বলবো তো।
আছে ওই ঘরে।
মেয়ের মা কই?
বলুন।
তা এই ফাল্গুন মাসের 8 তারিখে, হ্যাঁ ঠিক আছে, পাকা কথা রইল।
দেনা পাওনা কি আছে? কিসে যাবে?
দেনা পাওনা কোনো যৌতুক জামালা কিচ্ছু নেই আমাদের, শুধু মেয়েটা দিলে হবে।
ঠিক আছে দাদা, আজ থাকলে হতো না?
পছন্দ হলো তো?
না, কুটুম্ব হোক তখন আমরা থাকবো।
মেয়ে পছন্দ হলো তো?
হ্যাঁ, অনেক পছন্দ। আয় না, ছেলে মেয়ের বাড়িতে।
সরে সরে যাবি তো?
চল।
হ্যাঁ না, ওই ঘরে ঢুকে যাবে তারপর। ওর তো টাকা গেছে ভুল।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। হাই।